নমস্কার বন্ধুরা, Ranna তিনশো ষাট চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার এই রান্নার ভিডিওটা দেখছেন তারা সকলে সুস্থ আছেন, সকলে ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আমের একটা রেসিপি নিয়ে। আমি তৈরি করব আম দিয়ে নরম ফুলকো ফুলকো লুচি। এই যে দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো লুচি আমি তৈরি করেছি। তো এই লুচি কি কি দিয়ে আমি তৈরি করেছি আর ঠিক কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবারে রেসিপিটার জন্য প্রথমেই আমি চারটে পাকা আম নিয়েছি। এগুলো হিমসাগর আম, আর আপনারা প্রত্যেকেই জানেন হিমসাগর আম যথেষ্ট মিষ্টি হয়। আর এই রেসিপিতে কিন্তু মিষ্টি আমই আমার দরকার। টক আম দিয়ে কিন্তু মোটেই আমের লুচিগুলো খেতে ভালো হবে না। এবার জল দিয়ে ধুয়ে নিয়েছি আমগুলো আর পিস পিস করে আমি কেটে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে আমের যে শাঁসালো অংশগুলো রয়েছে সে শাঁসালো অংশ আমি কুড়িয়ে বার করে নিলাম। এবারে এই আমের শাঁসালো অংশটা আমি একটা পেস্ট তৈরি করব, তাই একটা মিক্সিং জারে দিয়ে নিলাম। তো আপনারা চাইলে হাত দিয়ে কিন্তু এটা চটকে নিতে পারেন, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমের ভিতর আঁশ থেকে গেলে সেই আঁশগুলো কিন্তু থেকে যাবে, তাই পেস্ট করে নেওয়া। এবারে পেস্টটা একটা কড়াইতে ঢালছি, কারণ এটাকে আমি জাল দিয়ে একটু ঘন করে নেব। আর ঘন করে নিলে যেটা হবে বন্ধুরা, তাতে করে আটা ময়দার পরিমাণটাও কম লাগবে আর আমের লুচিগুলোতে চিনি দেওয়ার দরকার হবে না। এখন কিছুটা ঘন করে নিয়ে আমি নামিয়ে একটু ঠান্ডা হতে দিলাম। আর এ পর্যায়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি ওভেনে, একটা ভাজা মশলা তৈরি করব। এক চামচ মৌরি, হাফ চামচ গোলমরিচের দানা দিয়ে একটু ভেজে একটা ভাজা মশলা তৈরি করেছি, এটা গুঁড়ো করে নেব। এখন আটা ময়দাটা একটু চেলে নিচ্ছি। এক বাটি ময়দা, দু বাটি আটা। এর ময়লাটা আমি চেলে ফেলে দিচ্ছি। আর এই যে আমের লুচিগুলো তৈরি হবে বন্ধুরা, এগুলো যত ঠান্ডা হবে তত খেতে বেশি টেস্টি, বাসি হলে আরও ভালো লাগবে। যেমন কিনা malpua বা তেলে ভাজা pitha, খুবই সুস্বাদু হয় এই রেসিপি। এদিকে যে আমের পাল্পটা আমি নামিয়ে রেখেছিলাম কড়াইতে, সেটা এই মুহূর্তে ঠান্ডা হয়েছে। আর লুচির ডোটা তৈরি করবার আগে আমের পাল্পটা অবশ্যই ঠান্ডা করে নেবেন। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ চিনি আর গোলমরিচ আর মৌরির যে গুঁড়োটা ছিল সেটা ছড়িয়ে দিলাম। চিনিটা না চাইলে নাও দিতে পারেন, তবে এই মৌরি আর গোলমরিচের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন। তাতে আমের যে লুচি তৈরি হবে তার স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু খুবই ভালো হবে। এখন যে আটা ময়দার মিশ্রণ ছিল সেগুলো অল্প অল্প করে দিতে থাকবো আমের পাল্পের মধ্যে, আর লুচির ডোটা তৈরি করে নেব। দেখুন লুচির ডোটা মোটামুটি না তো খুব শক্ত না তো খুব নরম আমি তৈরি করেছি। তো এতক্ষণ পর্যন্ত এর মধ্যে কিন্তু কোনো তেল আমি ব্যবহার করিনি। এখন দু চামচ মতো সাদা তেল এর মধ্যে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে আর কিছুক্ষণ মেখে নেব। মেখে নিয়ে আধ ঘন্টার মতো আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
আধ ঘন্টা পর আবারও কিছুক্ষণ আমি ডোটা একটু মেখে নিয়ে লেচিগুলো করে নিলাম। তারপর হালকা হাতে একটু তেল বুলিয়ে নিয়ে লুচিগুলো গুলি পাকিয়ে নিলাম। তারপর লুচি বেলে নেওয়ার পালা। আমি এখানে দু রকমের সাইজ করেছি, কিছু একটু বড় সাইজের করেছি আর কিছু একটু ছোট সাইজের লুচি তৈরি করেছি। আপনারা ছোট বড় যেরকম সাইজের খুশি করতে পারেন। তো এবার আসে লুচি ভেজে নেওয়ার পালা বন্ধুরা। তো লুচি আপনারা সবাই ভালো ভাজতে পারেন জানি। তো দেখুন লুচিগুলো আমের কত সুন্দর ফুলকো ফুলকো তৈরি হয়েছে আর খেতে অসম্ভব টেস্টি হয়। যত বাসি হবে ততই বেশি খেতে ভালো লাগবে। তো বড় সাইজের লুচিগুলো ভেজে নিয়েছি, কি সুন্দর রং হয়েছে দেখুন। এবার ছোট ছোট সাইজের লুচিগুলো আমি ভেজে নেব। এগুলো বেশ ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠেছে দেখুন প্রত্যেকটা লুচি। এইভাবে ছোট ছোট আমের লুচি তৈরি করে আপনারা রাধা মাধবের ভোগে দিতে পারেন। আর আমাদের আসন্ন উৎসব রথযাত্রা, তো জগন্নাথ দেবকেও ভোগ নিবেদন করতে পারেন এই আমের লুচি দিয়ে। আমরা কখনো কখনো বেশি আম কিনে ফেলি, কখনো নষ্ট হয়ে যায়। তো নষ্ট করবেন না, আমের রসটা বার করে একটু জাল দিয়ে আটা ময়দা মিশিয়ে এভাবে লুচি তৈরি করে রাখুন। মোটামুটি এক দেড় সপ্তাহ ঘরে বসে খেতে পারবেন। আর আমি এখানে আলুর দম দিয়ে পরিবেশন করেছি। এই রেসিপিটা অর্থাৎ আমের ফুলকো লুচি রেসিপি ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।